এই মাত্র পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। আজ আবারও উপকূলীয় অঞ্চলে কিছুটা মেঘমালা প্রবেশ করছে, বৃষ্টিপাত হবে কিনা তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি পরবর্তী সাত দিনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, দমকা ঝোড়ো হাওয়া এবং তাপমাত্রা কেমন থাকবে, আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কোন কোন জেলাগুলোর জন্য চরম সতর্কবার্তা জারি করা হয়েছে তা জানিয়ে দেওয়া হবে এক নজরে। তো জানতে হলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে উপগ্রহ চিত্র মোড় দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে গভীর মেঘমালা তৈরি হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে বঙ্গোপসাগরে। এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে আজ পাঁচই জুন নাগাদ বৃহস্পতিবার এখানে ভারী বৃষ্টিপাত হবে। গতকাল চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ছিল, বিশেষ করে চার তারিখ নাগাদ বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল এবং এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ছিল। একেবারে বর্ষার মতো করে ভারী বর্ষা হতে দেখা গিয়েছিল অনেক অঞ্চল জুড়ে। আজ থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে গেছে। দেখুন, দেশের বেশ কিছু এলাকায় হালকা মেঘ রয়েছে, বৃষ্টিবাহী মেঘ তেমন নেই। আর রাতে রাজশাহী বা এদিকে কিছুটা কালবৈশাখী বৃষ্টিপাত হতে দেখা গেছে। তবে আজ দিনের বেলায় বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে দেশের কিছু কিছু স্থানে, যার কোনো নির্দিষ্টভাবে কিন্তু পূর্বাভাস নেই। রংপুর, রাজশাহী এখানে আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে আজ আকাশ পরিষ্কার থাকতে পারে। এদিকে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর সকল জেলায় সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে। আপাতত বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আবারও এরকম কিছুটা আকাশ মেঘলা নিয়ে এবং কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন, বঙ্গোপসাগরে গভীর মেঘমালা তৈরি হচ্ছে, বৃষ্টিপাত একেবারে বঙ্গোপসাগরে হবে। আর বর্তমানে এই মুহূর্তে তেমন মূলত উত্তাল পরিস্থিতি কিন্তু বঙ্গোপসাগর বুকে নেই। তবে পরবর্তী বিশেষ করে পনেরো তারিখের পরে বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। এখানে এখানে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে নতুন করে এবং লঘুচাপের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আবারও শুরু হতে পারে দমকা জোড়া হাওয়া, সঙ্গে হালকা থেকে মাঝারি কিছু এলাকায় ভারী বৃষ্টি। আসুন আমরা সরাসরি মেঘলা মোড়ে চলে যাই। তো দেখি আজ সারাদিন পাঁচ তারিখ নাগাদ বৃহস্পতিবার কেমন থাকবে আবহাওয়া। আজ সারাদিনের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে বাংলাদেশের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে বেশ কিছু এলাকায় পরিষ্কার আকাশ থাকতে পারে। তবে দুপুর তিনটার সময় খুলনা বিভাগের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সকল স্থানে না, মাত্র কিছু কিছু অঞ্চলে এবং চট্টগ্রাম বিভাগের পাহাড়ি দু এক এলাকা জুড়ে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে কলকাতা, কোলাঘাট, আরামবাগ অঞ্চল, চন্দ্রনগর, শান্তিপুর এখানেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে আজ বৃহস্পতিবার। এবং আজ বৃহস্পতিবার দক্ষিণাঞ্চলের আবহাওয়ার আপডেটটা যদি আমরা একটু দেখি, দক্ষিণাঞ্চলে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কলকাতা সহ এই সকল এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে, তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর দেশের মধ্য অঞ্চল, রাজধানী ঢাকা সহ কুমিল্লা, এদিকে আমরা ত্রিপুরা অঞ্চলের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় সামান্য আকাশ মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার থাকতে পারে। আর দেশের উত্তরাঞ্চলের আবহাওয়া রংপুর এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আপাতত আজ সারাদিন বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, যদিও হয় সামান্য কিছু কিছু এলাকায় বা সিলেট বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে আগামীকাল শুক্রবার দেশের উত্তরাঞ্চলটা যদি আমরা একটু দেখি, একেবারে সারাদিন দেশের উত্তরাঞ্চলের সিলেট বিভাগের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। সিলেট বিভাগের মৌলভীবাজার, বালাগঞ্জ, তারপর এদিকে বানিয়াচং, তারপর জগন্নাথপুর, হাবিবগঞ্জ এই অঞ্চলের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। আর উত্তরবঙ্গের এই যে উত্তরাঞ্চল, রংপুর এবং ময়মনসিংহ বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা, এরপর আবার রোদ, এরকম তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর দেশের মধ্য অঞ্চল এবং রাজধানী ঢাকা সহ কুমিল্লা, রামরাপুর, এই যে এখানে দেখুন কুমিল্লা, তারপর এখানে ত্রিপুরা রাজ্যে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা নিয়ে কোনো ধরনের ঝড় বৃষ্টি হওয়ার তেমন সতর্কবার্তা কিন্তু নেই। দক্ষিণাঞ্চল ছয় তারিখের আপডেট, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দিকে দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। আপাতত তেমন ভারী বৃষ্টি বা চরম সতর্কবার্তা কিন্তু নেই, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং শনিবার সাত তারিখ নাগাদ দক্ষিণাঞ্চলের আপডেটটা যদি আমরা একটু দেখি, বেশিরভাগ স্থানে আকাশ পরিষ্কার থাকতে পারে, আপাতত তেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আর দেশের মধ্য অঞ্চল শনিবার সাত তারিখ নাগাদ রাজধানী ঢাকা সহ কুমিল্লা বা ত্রিপুরা রাজ্যের উপর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম, যদিও হয় দু এক স্থানে হতে পারে, সম্ভাবনা কিন্তু খুবই কম। উত্তরবঙ্গের সিলেট বিভাগের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেট বিভাগের দিকে সাত তারিখ নাগাদ সিলেট বিভাগের কিছু কিছু অংশে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ময়মনসিংহ এবং রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এখানে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু নেই। তো দেখুন, এ হচ্ছে মূলত পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার আপডেট। তো কবে থেকে বৃষ্টিপাত হতে পারে আবারও ভারী আকারে আমরা একটু লাইভটা করে দেখি। মঙ্গলবার দশ তারিখ, বুধবার এগারো তারিখ বৃষ্টিপাত বিক্ষিপ্ত দক্ষিণ উপকূলীয় অঞ্চল, তবে এটি হেরফের পরিবর্তন হতে পারে, একদিন আগে পরে এরকম হতে পারে। এবং বৃহস্পতিবার বারো তারিখের আপডেটেও উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কিছুটা। কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই এই যে উত্তর অঞ্চলে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে।
দশ এগারো তারিখ বারো তারিখ দেশের বিভিন্ন এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কিছুটা এবং কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তেরো তারিখ নাগাদও ঢাকা সহ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এরপরে বঙ্গোপসাগর বুকে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যেটি ধীর গতিতে শক্তি বাড়িয়ে উত্তর দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল পর্যন্ত আসতে পারে এবং যার কারণে শুরু শুরু হতে পারে দমকা জোড়া হাওয়া বা দমকা বাতাস। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় আছে এই মুহূর্তে, তেমন উত্তাল পরিবেশ কিন্তু বঙ্গোপসাগরের বুকে নেই। দেখুন সরাসরি এক নজরে, কোনো ধরনের তেমন উত্তাল পরিবেশ কিন্তু বঙ্গোপসাগরের বুকে নেই। আপাতত আগামী কয়েকদিন তেমন উত্তাল পরিবেশ বঙ্গোপসাগর বুকে নেই, স্বাভাবিক আকার থাকতে পারে বঙ্গোপসাগরের পরিস্থিতি। তবে মূলত জুন মাসের মাঝামাঝি সময় বঙ্গোপসাগর উত্তাল হতে পারে, দক্ষিণ বঙ্গোপসাগর খুবই উত্তাল হতে পারে, ঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত, যেটি আরও ক্রমান্বয়ে শক্তি বাড়িয়ে ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে, যার কারণে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপর আবারও শুরু হতে পারে জোড়া হাওয়া, দমকা বাতাস, সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তো দেখুন, এ হচ্ছে মূলত বঙ্গোপসাগরের পরিস্থিতি। আবহাওয়ার কোনো ধরনের পরিবর্তন লক্ষ্য করা গেলেই আমরা অবশ্যই সাথে সাথে আপডেট দেব। তো আপাতত এরকম আপডেট কিন্তু রয়েছে। আর এরই মাঝে তাপমাত্রা বা চরম সতর্কবার্তা কোন কোন জেলাগুলোর জন্য তা জানিয়ে দেওয়া হবে। আর বৃষ্টি যে আমরা যদি দেখি পরের দশ দশ দিনে বৃষ্টিপাত, দেখুন কি পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। পরের দশ দিনে সবচেয়ে বেশি বৃষ্টিপাত সক্রিয় থাকতে পারে মৌলভীবাজারের দিকে, কুলাউড়া, কামালগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট, চরকাই, বড়লেখা, জকিগঞ্জ, হাইলাকান্দি এই সকল জেলার উপর কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। পরের দশ দিনে এখানে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। মূলত পরবর্তী দশ দিনে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সিলেট বিভাগের উপর, এখানে বৃষ্টিপাত একটু বেশি হওয়ার সম্ভাবনা। এছাড়া অন্যান্য জেলায় হালকা মাঝারি কিছুটা বৃষ্টিপাত থাকবে বিক্ষিপ্ত। ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, চট্টগ্রাম আর চট্টগ্রাম বিভাগের এখানে কিছু কিছু অংশেও কিছুটা হালকা থেকে মাঝারির জন্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে পরের দশ দিনের রিপোর্টে দেখুন। আর পরবর্তী দশ দিনে পশ্চিমবঙ্গের উপর তেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বা তেমন সতর্কবার্তা কিন্তু জারি করা হয়নি। এবং পরের পাঁচ দিনে পরের পাঁচ দিনেও দেখা যাচ্ছে বিশেষ করে সিলেট বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, ঝড় বৃষ্টি। আর দেশের অন্যান্য এলাকায় মেঘের আনাগোনা এবং বৃষ্টি হলেও যা বিক্ষিপ্ত আকারে দু এক স্থানে হতে পারে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরেও তেমন ভয়াবহ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী পাঁচ দিনের মধ্যে। দেখুন বৃষ্টিপাত কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে, আর সেরকম কোনো ধরনের ভারী বর্ষণের আভাস কিন্তু নেই। তো তাপমাত্রা কেমন থাকতে পারে এক নজরে দেখে নেওয়া যাক। আজকে সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার দিকে যদি যাই সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে এবং ময়মনসিংহ বিভাগে একত্রিশ, সিলেটের উপরেও, রংপুর আর রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম, মহেশখালী, তারপর কুমিল্লা সহ এখানে অনেক এলাকায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের করে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে।
আর পশ্চিমবঙ্গ কলকাতা এদিকে খড়গপুর, জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ এখানে তাপমাত্রা থাকবে দেখুন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ। এর পরের দিন ছয় তারিখ নাগাদ যদি একটু দেখি একই ধরনের তাপমাত্রা থাকবে। এবং সাত তারিখে যদি আমরা একটু যাই, সাত তারিখ ঠিক দুপুর দুটা ঢাকা বিভাগে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু যাচ্ছে। আর রাজশাহী বিভাগে এদিকে ছত্রিশ পর্যন্ত, রংপুরে প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু যাচ্ছে। এবং ময়মনসিংহ বিভাগে তাপমাত্রা প্রায় বত্রিশ বা তেত্রিশ এরকম। এবং এখানে সিলেট বিভাগের উপর বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। চট্টগ্রামের এদিকে এদিকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে, কলকাতার দিকে প্রায় পঁয়ত্রিশ বা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। আর এদিকে আট তারিখ নাগাদ যদি আমরা একটু দেখি, ঢাকা বিভাগ সহ এখানে আশেপাশে অঞ্চলে তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এবং এদিকে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।